আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? তো আজকে আমরা বিকালবেলা চলে এসেছি আমাদের গ্রামের রাস্তা রয়েছে দুই গ্রামের মধ্যে সেন্টার বরাবর। তো আমরা এখানে ঘুরতে এসেছি। তো দেখতে পাচ্ছ জায়গাটা অনেক সুন্দর, বর্ষাকালে সব থেকে সুন্দর লাগে। ওই জায়গায় একটা ব্রিজ আছে আমাদের, দেখো ওই জায়গার ভিতর আমরা বসে বসে আড্ডা দিই, অনেক কিছু দেখতেই থাকো। দেখতে পাচ্ছেন সবুজ মাঠ, অনেক সুন্দর। এখানে পানি চলে আসবে আর কিছুদিন পরে, আপনার এই জায়গায় অনেক পানি আসবে, তখন অনেক সুন্দর লাগবে। দূর দূরান্ত থেকে মানুষ চলে আসবে এখানে, অনেক সুন্দর হবে এসব। আমার মামু এসেছে, দেখতে পাচ্ছেন। মামু কি খবর তোমার? মনটা খারাপ কেন? কি হয়েছে বলো?
আছে ভালোই, সমস্যা নাই।
তো এখানে তো অনেক মানুষ আসে না বর্ষাকালে, কেমন মানুষ হয় এই জায়গায়?
বর্ষাতে ভালো ভালো মানুষ আইয়ে দেখাশোনা করে, নতুন ব্রিজ হইছে, বিভিন্ন ধরনের মানুষ আসে,
হ্যাঁ ঠিক বলছো, হ্যাঁ এই সময় অনেক সুন্দর লাগে গ্রাম।
পথ পথিক থাকে।
যখন আমার মামার সাথে আমি রাস্তা দিয়ে যাইতেছি, তখন মামা একটা শৈল মাছ দেখছে। শৈল মাছের পোনা শুদ্ধ আমাকে বলছে, বাইক না দেখে যাও। মামার সাথে পুরো রাস্তায় শয়তানি করে যাইতে যেতে মামা কাঁঠাল গাছ দেখাইছে, কাঁঠাল দেখতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরও আমাদের মাশাআল্লাহ আমরা গ্রামটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর পুকুর আছে এখানে, দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো আপনারা আসতে পারেন। সাথে কি একটা কি খবর?
ভালোই ভালোই।
ছক্কা মারবি বলে তুই?
হ্যাঁ।
কেমনে? দে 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 দেস না।
ব্যাট। ব্যাট।
যদি আপনাদের আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।